একটা সিম্পল জিনিস হলো, যেটা পুলিশের করার কথা, প্রশাসনের করার কথা, তারা যদি কাজ করে, আজকে দিল্লি থেকে মহিলা কমিশনকে এসে এগুলো সলভ করতে হয় না। But things are pending over years, পড়ে আছে পড়ে আছে, সলভ হচ্ছে না, ঘুরছে, তারা হয় থানায় দৌড়াচ্ছে চোদ্দ বার, নয় কোর্টে দৌড়াচ্ছে, মানে তাদের ডোমেস্টিক যেসব ব্যাপারগুলো সেগুলোরও সুরাহা হচ্ছে না। অন্যান্য মহিলা ঘটিত যে কোনো তাদের নিরাপত্তা, সুরক্ষা, সম্মান সবকিছু সব মিলিয়ে প্রচুর কেস প্রত্যেকটা জেলায়, এবং আমরা এখন জেলায় জেলায় ধরে ধরে জনশুনওয়াই করছি। আপনারা জানেন আমি আলিপুরে করেছি, আমরা বর্ধমানে, পূর্ব বর্ধমানে করেছি, আমরা বারাসাতে করেছি, ন্যাশনাল লাইব্রেরিতে করেছি, কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা করেছি, এখন হুগলি করছি। হুগলিতে আমরা যত কেস ধরেছিলাম তার চেয়ে অনেক বেশি অ্যাটেন্ডেন্স হয়ে গেছে, আমাদের সময় খুব কম। আর আমরা আশা করব যে পুলিশ এবং প্রশাসন তারা সঠিকভাবে যদি তৎক্ষণাৎ যে যে প্রবলেমগুলো আসে দৈনন্দিন জীবনে মহিলাদের, সেগুলোকে যদি তারা আন্তরিকভাবে সেখানেই সলভ করে, তাহলে এতদূর গড়ায় না এবং সেগুলো অনেক আগে সলভ হয়ে যায়, আমাদের কোনো রোল থাকে না। কিন্তু আজকে সেই জায়গা থেকে মহিলারা বঞ্চিত, তারা নিজেদের সুরক্ষা, তাদের যে বিচার, সেটা তারা সঠিকভাবে পাচ্ছে না, তাই তারা আমাদের দ্বারস্থ হচ্ছে
এরকম হওয়ার কারণ কি? মানে এরকম ভাবে এতদিন ধরে পড়ে থাকছে কেসগুলো।
না। এগুলো লং পেন্ডেন্সি, আমাদের পশ্চিমবঙ্গে কাজ কাজ কম হচ্ছে, কাজের কাজ কম হচ্ছে, বা কোনো জায়গায় পুলিশ এমন এনকোয়ারি রিপোর্ট দিল যেটা হয়তো সঠিক নয় বা ঘোরানো বা কম, যে বিচারটা তাদের পাওয়া উচিত সেটা পাচ্ছে না, তখন তারা খুশি না হয়ে তখন আমাদের কাছে বাধ্য হচ্ছেন। আমরা পুলিশের কাছে রিপোর্ট চাইছি যে আপনারা কি করেছেন, কেন এটা করেননি, কেন একে অ্যারেস্ট করেননি, কেন এই সেকশন দেননি। আমাদের কমিশনের ল অফিসার এবং কাউন্সিলর এনারা সবাই আছেন, আরো পুরো টিম আছে, আমরা সবাই মিলে একত্রে জনশুনানিটা করে মেয়েদের কিছু সুরক্ষা, সুরাহা এবং কিছু সম্মান, মানে যাতে তারা ফেরত পায় এবং সুস্থভাবে তাদের জীবনে তারা এগিয়ে চলতে পারে, কমিশনের লক্ষ্যে আমরা এগিয়ে চলছি।
অনেক অনেক কিছু।